আজকে আপনাদের সাথে শেয়ার করমু কিভাবে বাঘের গোস্ত রান্না করে খাই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সগলি কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি সগলির দোয়া এবং ভালোবাসায়। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে টমেটো চারার সামনে গেছি, দেখি আনা পানি দেওয়া লাগবি, তাই পানি নিয়ে এসে টমেটো চারাত পানি দিচ্ছি। দেখতে দেখতে টমেটোর চারাগুলো অনেক বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ কিছুদিন পর এই টমেটোর চারাত ফল দিবি। তো এইদিকে দেখি আমার মাও কাটল কাটা লিচ্ছে। কাটল এখন চার ফাঁক করে কাটে পানির মধ্যে ডুবে থুবি যাতে আটাগুলো ভালোভাবে পড়ে যায়। এই কাটল কাটা কিন্তু আসলে একটা ভেজালের কাম, খালি আটা আর আটা। এই কাটলের আটা যেটি যেটি ভরবি সে থেকে উঠবার চায় না, আবার কুটে যে যে বাটি থুবিন সে বাটিও কিন্তু আটা হয়ে যায়। তাই আমার কাছে এই কাটল কাটা একটা বিরক্তর ব্যাপার। তো কাটল পুরোটাই চার ফাঁক করে কাটা পানির মধ্যে ডুবে থুচ্ছে। কিছুক্ষণ পর এডা এডা করে তুলে নিয়ে সবগুলো ছিলে ভালোভাবে ডুমা ডুমা করে কাটা লিবি। এখন এই সেজনে যারা যারা কাটলের তরকারি পছন্দ করে তারা তারা কিন্তু এখন কাটলের তরকারি খাবি। আমারও কিন্তু এই কাটলের তরকারি অনেক পছন্দের। যাই যেটাই কোক আর সেটাই কোক, ছোটবেলায় যেলা জিনিস পছন্দ করিচ্ছন না, যেলা খাবার পছন্দ করিচ্ছন না, এখন সেলা খাবারই কমা ভালো লাগে। জানি না কৃষক ভালো লাগে, কার কার আমার লাখান ইনকা পরিস্থিতিত পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কয়দিন থেকে মোবাইল খুললে দেখিচ্ছি খালি করছে যে করলা ভাজি দিয়ে যেদিন থেকে আপনার ভাত খেতে ভালো লাগবে সেই দিন বুঝবেন যে আপনার বয়স বেড়ে যাচ্ছে। আসলে কথা ওটা লয়, কথা হলো যার যে খাবার পছন্দ তাই সে খাবারই খেতে ভালোবাসে। তো দেখতে দেখতে এইদিকে সবগুলো কাটল ডুমা ডুমা করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এইদিকে এখন আলু সিদ্ধ দিমু, তাই পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন ভালোভাবে কষলে আলুগুলান পাল্লাত তুলে দিমু। তো এইদিকে কাটল কোটাও হয়ে গেছে, কাটলগুলান ভালোভাবে ধুইয়া পাল্লাত তুলে দেওয়া হচ্ছে। এখন কাটল ও আলু ভালোভাবে সিদ্ধ করে লিমু। কাটলের বলক উঠে যাচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি না হলদি, কারণ আগে থেকে হলদি দেওয়ার কথা মনে আসলো না। কাটলগুলান খুব সুন্দর করে ভাপ দিয়ে ঢালা থোয়া হচ্ছে। এইদিকে আলু ভালোভাবে ম্যাশ করে লিছি। এখন পাল্লাত ভালোভাবে তেল দিয়ে পেঁয়াজ ভাজা লিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিছি আদা বাটা, তারপরে দিছি লবণ, এখন দেবো মরিচের গুঁড়া, তারপরে দেবো হলুদের গুঁড়া। এখন ভালোভাবে লাড়ালামো, লাড়ালা হয়ে গেলে এখন দিয়ে দেবো ধনের গুঁড়া। তারপরে আবারও ভালোভাবে মশলাগুলো খুব সুন্দর করে কষালেমো। কষা হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো একটু গরম পানি। গরম পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এখন মশলাগুলো আবারও খুব সুন্দর করে কষালেমো। কষানো হয়ে আসলে দিয়ে দেবো এখন আগে থেকে ম্যাশ করে থোয়া আলু। আলুগুলো মশলার সাথে দিয়ে ভালোভাবে কষে নেওয়া লাগবে।
এখন মূল কথায় আসি। মূল কথা হচ্ছে বাঘের গোস্ত কি জানেন? কাটলক কই আমরা বাঘের গোস্ত। কারণ ছোটবেলায় যখন মা রান্না করিচ্ছিল তখন করছিল আজকে বাঘের গোস্ত দিয়ে আন দিছি খায়ালে। খুব খুশি হয়ে বাঘের গোস্ত মনে করে খাচ্ছন এই কাটল গুলেন। তখন বুঝিচ্ছন না, ভাবিচ্ছন এলাই হচ্ছে বাঘের গোস্ত। খেলিচ্ছন আর সগলিক করছন জানিস আজ আমার মাও বাঘের গোস্ত দিয়ে ভাত আন দিছে। শৈশবকাল আসলে অনেক সুন্দর ছিল, এখন খুব মিস করি শৈশবকাল। শৈশবকালের কিছু কিছু মজার স্মৃতি মনে পড়ে গেলে আসলে অনেক হাসি পায়। তো আলুগুলো খুব সুন্দর করে কষে নেওয়া হয়ে গেছে। কষে নেওয়া হয়ে যাওয়ার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা ওই কাঁটলগুলো দিয়ে দিছি। অফ ক্যামেরায় দিয়ে দিছি এটি গরুর গোস্ত, কারণ এক হাতে রান্না করা এক হাতে ভিডিও করা, তো ওই জন্য ভিডিও করতে ভুলে গেছিনু। তো যাই হোক, কাঁটলগুলো প্রায় কিছুক্ষণ কষে নেওয়া হয়ে গেছে। কষে নেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দিছি পরিমাণ মতো গরম পানি। এখন এই গরম পানিটা যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষতেই থাকবো। এই তো এখন ঘন হয়ে আসছে, আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। তরকারিত গরম পানি দেওয়ার কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরে আবারও আমি কই, তরকারিত গরম পানি দেওয়ার কারণ হচ্ছে তরকারিটা যেন তাড়াতাড়ি হয়ে আসে আর তরকারির স্বাদটা যেন ঠিক থাকে। তো এই খাবার কে কে খাসিন, কে কে খাতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক জায়গায় অনেকে অনেক রকম করে এই কাটলের তরকারি খায়া থাকে। আমাদের এই গ্রামত এই কাটলের ঘাটি খায়, আবার কাটলের ভাজি খায়। তো আমার ভিডিও ভালো লাগলে সগলি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।